নমস্কার, আমি সৌম্যদীপ, ফিরে এলাম পুরাণের উৎস সন্ধানে সিরিজের প্রথম পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে। আজকের ভিডিওয় আমরা এমন একজনের কথা জানব বা এমন একজনের সম্বন্ধে আলোচনা করব যিনি একাধারে মহাদেবের একজন পরম ভক্ত, প্রচণ্ড গুণী এবং বিদ্বান একজন মানুষ, আবার অপরদিকে তিনি এক অত্যাচারী এবং নিষ্ঠুর শাসক তথা একজন রাক্ষসরাজ। সব মিলিয়ে সে এক অদ্ভুত চরিত্র। আজকের ভিডিওয়ে আমরা জানব ত্রেতা যুগের তথা ভারতীয় পুরাণের সর্বাধিক এবং বহুল আলোচিত চরিত্র রাবণের ব্যাপারে। আমরা সবাই জানি রাবণ লঙ্কার রাজা, কর্মপরিচয় সে একজন রাক্ষস, কিন্তু অনেকেই জানে না তার পিতা ছিলেন একজন ধার্মিক ঋষি, ঋষি বিশ্রবা। আবার অপরদিকে তার মাতা ছিলেন রাক্ষসরাজ সুমালির কন্যা। অনেক নাম তার, একাধিক নাম। তিনি কেশিনী, তিনি নিকষা, আবার তিনি কৈকসী নামেও পরিচিত। রাবণ নামটি কিন্তু তার জন্মগত নাম নয়। তার জন্মগত নাম হচ্ছে দশগ্রীবা, অর্থাৎ যার দশটি গ্রীবা বা দশটি মস্তক আছে সেই দশগ্রীবা। এবার রাবণ নামটা তাহলে কোত্থেকে এলো? সেই ইতিহাস বা সেই ঘটনা আমরা এই ভিডিওর সঙ্গে যত এগোতে থাকবো, আমাদের যাত্রা যত এগোবে, আস্তে আস্তে আমরা আমরা সেই ঘটনা উন্মোচিত করব। বলা হয় রাবণের জন্মের সময়, অর্থাৎ দশগ্রীবার যখন জন্ম হয়, তখন নাকি আকাশ রক্তবর্ণ ধারণ করেছিল, যা সেই সময় এক অশুভ সংকেত বলে মনে করা হচ্ছিল। ঠিক এরকম সিমিলার একটা ঘটনার উল্লেখ আমরা পাই বেশ কিছু মহাভারতে পপুলার ভার্সনে। বলা হয় দুর্যোধন নাকি যখন জন্মেছিলেন সেই সময় নাকি আকাশ গাঢ় কৃষ্ণবর্ণ ধারণ করেছিল। মোটামুটি একটা সিমিলার প্যাটার্ন লক্ষ্য করা যায় যে যে পরবর্তীকালে যেই চরিত্র যেই মহাকাব্যের বা যেই টেক্সটের মূল খল চরিত্র হতে চলেছে বা যার থেকে পৃথিবীতে বা সৃষ্টিতে অশুভ শক্তি সঞ্চার হতে চলেছে, তার জন্মের সময় এই একটা প্রকৃতি একটা আমাদেরকে বার্তা দেয় তার নিজের মতো করে। সেই মিলটা কিন্তু মহাভারতের সঙ্গে রাবণের জন্মের ক্ষেত্রেও লক্ষণীয়। রাবণ দশগ্রীবা। আচ্ছা, সত্যি কি রাবণের দশটা মাথা ছিল? এই ঘটনাটা নিয়ে বিভিন্ন পণ্ডিতগণ বিভিন্নভাবে ইন্টারপ্রেট করেছেন। কেউ বলে রাবণের দশটা মাথা প্রতিনিধিত্ব করে চারটে বেদ এবং ছটি শাস্ত্রকে। কেউ কেউ বলে রাবণের দশটা মাথা প্রতিনিধিত্ব করে তার কিছু ভালো এবং খারাপ গুণ। কি কি সেই গুণ? সেই গুণগুলোর মধ্যে আছে, ভালো এবং খারাপ গুণগুলোর মধ্যে আছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অহংকার, চিত্ত, বুদ্ধি এবং মানস।
কিন্তু আমরা এই পণ্ডিতগণের দোলাচলের মধ্যে না গিয়ে নিশ্চিতভাবে একটা কথা বলা যায় যে রাবণের দশটা মাথা প্রতিনিধিত্ব করে তার জ্ঞানের নিয়ন্ত্রণহীনতা, অর্থাৎ তার জ্ঞান দশটা দিকে ছুটছে, তার জ্ঞানের প্রতি তার নিয়ন্ত্রণহীনতা এবং সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত না নিতে পারার অক্ষমতা এবং তার বিবেককে। তো নিশ্চিতভাবে এটা বলা যায় যে রাবণের দশটা মাথা পণ্ডিতগণ যেভাবেই ব্যাখ্যা করে থাকুক না কেন, তার জ্ঞানের প্রতি নিয়ন্ত্রণহীনতা এবং তার সিদ্ধান্ত না নিতে পারার অক্ষমতা নিশ্চিতভাবে তার দশটা মাথার প্রতিনিধিত্ব করে। অমরত্ব ছিল রাবণের জীবনের সবথেকে বড় লক্ষ্য। এর জন্য তিনি কি করতেন? তিনি হাজার হাজার বছর ধরে কঠোর তপস্যা করতেন। এবার তার তপস্যায় সাড়া দিয়ে ব্রহ্মাদেব তাকে বর দিতে উদ্যত করলেন, কিন্তু অমরত্বের বর তিনি রাবণকে দিতে অপারগ। এবার রাবণেরও জেদ যে তিনি অমরত্ব ছাড়া আর কোনো বর নেবেন না। এইখানে একটা জিনিস বোঝার আছে, রাবণ তার তপবলে ব্রহ্মাকে বাধ্য করলে তাকে বর দেওয়ার জন্য প্রকট হতে, কিন্তু ব্রহ্মদেব তাকে বর দিলেন না। কেন? তার কি কোথাও মনে হয়েছিল যে অমরত্বের বর পাওয়ার জন্য রাবণ যোগ্য নয় বা সেই বরের জন্য সে উপযুক্ত পাত্র নয়? অর্থাৎ এ থেকে সহজে অনুমান করা যায় যে কেউ শুধু যোগ্য থাকলেই তার হাতে ক্ষমতা দেওয়া যায় না। এই শিক্ষা আমরা পাই। যতক্ষণ না সে সেই ক্ষমতার সঠিক ব্যবহার করছে বা সেই ক্ষমতাকে কোনো হিতকর কাজে ব্যবহার করছে। যেটা শেষ পর্যন্ত রাবণকে ব্রহ্মা অমরত্বের বর দিলেন না, তার বদলে অন্য একটা বর দিলেন। কি বর? এমন বর দিলেন সে বরের একাধিক শর্ত যে রাবণ তাতে অজেয় হয়ে উঠবে এবং তিনি নিজের অহংকার মধ্যে মত্ত হয়ে নিজেকে অমর ভাবতে শুরু করবে। আচ্ছা, রাবণ ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত, কিন্তু কিভাবে গড়ে উঠল এই ভক্ত ভগবান সম্পর্ক? ঘটনাটা ব্রহ্মাদেবের কাছ থেকে বর লাভের পর। তো ব্রহ্মার থেকে অজেয় হওয়ার বর লাভের পর রাবণ কি করলেন? বলা হয় তিনি নিজের মায়ের ইচ্ছা রাখতে বা মাকে উপহার দেওয়ার জন্য কৈলাস পর্বত চাগিয়ে নিয়ে আসতে গিয়েছিলেন। এবার এখানে একটা জিনিস বলার আছে, যতই বলা হোক যে তিনি তার মায়ের ইচ্ছে রাখার জন্য বা মাকে উপহার দেওয়ার জন্য, পণ্ডিতগণ মনে করে যে রাবণ নিজের শক্তি প্রদর্শন করার জন্য বা ব্রহ্মার থেকে প্রাপ্ত বরকে পরীক্ষা করার জন্য এই কাজটি করতে গিয়েছিলেন। তো যাই হোক, তিনি কৈলাস পর্বতকে চাগিয়ে নিজের সঙ্গে আনতে গেছিলেন। কিন্তু সেই সময়, যে সময় রাবণ কৈলাস পর্বতকে চাগিয়ে তুলছেন, সেই সময় পর্বতের উপর বিরাজমান ছিলেন কৈলাসপতি মহাদেব।
তিনি কি করলেন, তার পায়ে একটা বুড়ো আঙ্গুলের চাপে কৈলাস পর্বত সমেত রাবণকে সেইখানেই, অর্থাৎ যেখান থেকে মাটির উপরে কৈলাস পর্বতকে চাগিয়ে তোলা হয়েছিল সেইখানেই বসিয়ে দিলেন। এবার ব্রহ্মার বরে রাবণের মৃত্যু কোনো দেবতার হাতে সম্ভব নয়। ফলস্বরূপ কি হতো, রাবণ জীবিত অবস্থায় ওই পীড়া নিয়ে কৈলাস পর্বতের নিচে হাজার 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 বছর, সহস্র বছর চাপা পড়ে রইলেন। এই সহস্র বছর তিনি কি করলেন, শিবের আরাধনা করতেন, মহাদেবের, এবং সেখানে শিবকে সন্তুষ্ট করার জন্য স্তোত্র রচনা করলেন। এবার রচিত সেই স্তোত্র উচ্চ নাদে গেয়ে রাবণ মহাদেবকে শোনালেন। তাতে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে মুক্তি দিলেন। এবার এই স্তোত্রই কিন্তু এখন আমরা যাকে শিব তাণ্ডব স্তোত্র বলে চিনি, যেটা আমরা দেখি বিভিন্ন রিলস, বিভিন্ন শর্টস, সেলিব্রিটিরা বিভিন্ন জায়গায় গেয়ে থাকেন, আবৃত্তি করে থাকেন। তো এই হচ্ছে শিবতাণ্ডব স্তোত্রের অরিজিন। এবার রাবণ যে উচ্চ নাদে শিবতাণ্ডব স্তোত্র আবৃত্তি করে বা গিয়ে মহাদেবকে শোনালেন, এই ঘটনার পর থেকে কিন্তু তার সেই দশগ্রীবা, অর্থাৎ যে যে প্রসঙ্গটা আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করলাম, দশগ্রীবার নাম এই উচ্চ নাদে রব করার পর থেকে তার নাম হলো রাবণ। তিনি রাবণ নামে পরিচিত হলেন। রব থেকে রাবণ, এই হচ্ছে রাবণ নামকরণের ইতিহাস। রাবণ শুধু একজন শক্তিশালী যোদ্ধাই নয়, সে একজন রাজাও বটে। বলা হয় সে নাকি স্বর্ণলঙ্কার অধিপতি ছিলেন। বর্তমানে যার সম্ভাব্য লোকেশন মনে করা হয় শ্রীলঙ্কার সিগিরিয়া মালভূমি অঞ্চল। এছাড়াও বলা হয় তার অধীনস্থ পুষ্পক বিমানে করে সে নাকি লঙ্কার আকাশপথে ঘুরে বেড়াতেন। আচ্ছা, কিভাবে তার হস্তগত হলো এই স্বর্ণলঙ্কা এবং পুষ্পক বিমান? যে স্বর্ণলঙ্কা এবং পুষ্পক বিমানের জন্য রাবণের এত খ্যাতি, তা কিন্তু আসলে তার ছিল না। ঘটনাটা একটু পিছিয়ে যাওয়া যাক। রাবণের বৈমাত্রেয় ভ্রাতা অর্থাৎ তার সৎ ভাই কুবেরকে কুবেরের পিতামহ ব্রহ্মা এই স্বর্ণলঙ্কাপুরী এবং পুষ্পক বিমান উপহার দিয়েছিলেন। এবার ব্রহ্মাদেবের থেকে অজেয় হওয়ার পর পেয়ে রাবণ কুবেরকে লঙ্কা থেকে বিতাড়িত করলেন এবং তার হস্তগত পুষ্পক বিমানকে নিজে অধিকার করলেন, যার জন্য তার এত খ্যাতি। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন শুধু সীতাহরণই কি রাবণের একমাত্র দোষ? উত্তরটা যদি এক কথায় হয় তাহলে হবে না। রাবণের চরিত্রের যে দোষটা সর্বাগ্রে আমাদের চোখে পড়া উচিত বা পড়ে, সেটা হচ্ছে তার অহংকার।
এছাড়াও আরও একটা ঘটনার কথা শোনা যাক। বলা হয়, এই একটু আগে কুবেরের কথা আলোচনা করলাম না, কুবেরের একজন পুত্র, তার নাম হচ্ছে নল কুবের, অর্থাৎ সম্পর্কে সে রাবণের ভাইপো। তো রাবণ কি করলেন, নল কুবেরের স্ত্রী রম্ভা, অর্থাৎ নিজের ভাইপোর স্ত্রী ভ্রাতুষ্পুত্রবধূ রম্ভাকে তার ইচ্ছার বিরুদ্ধে বলপূর্বক ধর্ষণ করলেন। এবার এতে রেগে গিয়ে নলকুবের তাকে অভিশাপ দিয়েছিলেন যে রাবণ যদি কোনো স্ত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে বলপ্রয়োগ করে তাহলে সঙ্গে সঙ্গে নাকি রাবণের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবার এখানে একটা ফান্ডা আছে। অনেক পণ্ডিতগণ কি মনে করেন যে রামায়ণ অনেক ভার্সনে নাকি আছে যে এই কারণের জন্য রাবণ যখন সীতা অপহরণ করেন তখন তিনি সীতাকে স্পর্শ করতে পারেননি। তিনি তার মায়া বলে বা যোগ বলে বা জাদু বলে সীতাকে ভাসমান অবস্থায় হরণ করে লঙ্কায় নিয়ে যান। কিন্তু মূল বাল্মীকি রামায়ণে আমরা যা পাই যে রাবণ তার এক হাতে সীতার কেশ এবং এক হাতে উরু বা আমরা যাকে চলতি কথায় থাই বলি, সেই দুটো স্পর্শ করে বা ধরে তাকে পুষ্প বিমানে তোলেন এবং তারপরে তাকে অপহরণ করে নিয়ে যান এবং যাওয়ার সময় নাকি সীতা নিজের অলঙ্কার খুলে দণ্ডকারণ্য বা ওই সমস্ত বনের মধ্যে দিয়ে ফেলতে ফেলতে যায়, যেটা অনেক স্বাভাবিক বা যুক্তিযুক্ত বলে মনে হয়। এবার রাবণের সব থেকে বড় দোষ সীতাপহরণই হোক, তার অহংকার হোক বা রম্ভাকে ধর্ষণই হোক, এই ঘটনা আমাদের একটা শিক্ষা দেয় যে কেউ যত বড় বিদ্বান, শক্তিশালী বা অজেয় হোক না কেন, সে যদি অধর্মের পথে বা অসত্যের পথে চলে তাহলে তার পতন অনিবার্য। ঠিক সেই কারণেই রামচন্দ্রের হাতে রাবণের বধ সবার উপরে এবং সবথেকে বড় সত্য। যে কোনো পৌরাণিক চরিত্রকে নিয়ে সবথেকে বেশি আলোচনা বা বিতর্ক যে কারণে হয় সেটা হচ্ছে তার মৃত্যু পরবর্তী বা তার জীবদ্দশাকালীন কিছু মিথের জন্য। রাবণকে নিয়েও এরকম একটা মিথ এখনও প্রচলিত আছে। রাবণের চিতা শব্দবন্ধটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। অনেকে মনে করেন রাবণের চিতা নাকি অনন্তকাল ধরে জ্বলছে এবং
ভবিষ্যতেও জ্বলবে।
যদিও মূল বাল্মীকি রামায়ণে আমরা পাই রাবণের শেষকৃত্য বিভীষণ সম্পন্ন করে ফেলেছে, কিন্তু রাবণের চিতা অনন্তকাল ধরে জ্বলার ঘটনাটা তাহলে আসছে কোত্থেকে? সম্ভবত এর উৎস মন্দোদরীকে জড়িয়ে। আমরা অনেকেই জানি যে হিন্দু ধর্ম বা হিন্দু আচার অনুসারে যতক্ষণ না স্বামীর চিতার আগুন নিচ্ছে ততক্ষণ স্ত্রীর সিঁদুর মোছা যায় না বা মোছা হয় না। বলা হয় রামচন্দ্র নাকি মন্দোদরীকে বর দিয়েছিলেন যে রাবণের চিতা অনন্তকাল জ্বলবে, অর্থাৎ মন্দোদরী তার জীবন দশায় কখনো সিঁদুর মুছবেন না বা মোছার মতো পরিস্থিতি আসবে না।
এটা পুরোটাই একটা মিথ। অনেকে মনে করেন শ্রীলঙ্কার এখনও কোনো অঞ্চলে, কোনো অজ্ঞাত অঞ্চলে টু বি প্রিসাইজ, রাবণের চিতা জ্বলছে। এবার এই সব থেকে সরে বর্তমানে আসা যাক। রাবণের চিতা শব্দবন্ধটা কিন্তু বাংলা অভিধানে এখনও ব্যবহৃত হয় একটা বাগধারা রূপে, এমন কোনো স্থান বা জায়গা বোঝাতে যে জায়গা সবসময় ঝগড়াঝাটি, অশান্তি, কলহ এই সমস্তই ভরে থাকে। অর্থাৎ এক কথায় রাবণের চিতা তাহলে কি দাঁড়াল? বাংলা অভিধানের বাগধারা অনুযায়ী রাবণের চিতা হচ্ছে সর্বদা কলহপ্রিয় স্থানকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই ছিল রাবণকে নিয়ে কিছু অজানা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে রাবণ সম্বন্ধে তোমাদের কি মতামত। এবং তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.